এটা কি দিলেন চাচা?
হ্যাঁ, কোনটা?
এটা কি দিলেন? এটা
এটা তুলোর ডাড়ি।
তুলার ডাডি। এটা কি দিলেন? কিসের ভিতর দিলেন? কিসের ভিতর দিলেন এটা?
পানি ভিতরে দিছি।
পানির মধ্যে কি মিশাইছেন?
এইটা এটা রং।
হ্যাঁ, কেন রং মিশাইছেন? কেন রং মিশাইছেন? কেন?
মাছটা কালার খারাপ হয়ে গেছে।
কেন খারাপ হইলে আপনি এটা রং মিশাবেন? এটা আপনার উচিত? উচিত না, তাহলে করছেন কেন? করছেন কেন? এগুলা খাবে কারা? না, ভুল হয়েছে এটা বলা উচিত চাচা। এটা কি, এটা ঠিক করছেন?
আমি তো আপনাকে শিকারই পাইছি।
স্বীকার তো করছেন। এই মাছগুলো যারা খাবে তাদের কি অবস্থা হবে বলেন? বলেন, আপনি বলেন, এটা যে করছেন।
আমি গাড়ি ভাড়াই দেবো।
হ্যাঁ, আপনি তো এটা বেচবেন।
গাড়ি ভাড়াই দেবো।
আপনি এই যে প্রকাশ্যে এটা করলেন, আমি আপনার কাছ থেকে অনেক মাছ নিছি চাচা।
মাছ তো আমরাও কিনি,
আমরাও কিনছি, অনেক কিনছি। আপনি আপনি মুসলিম মানুষ, মাথায় টুপি দিছেন চাচা, এটা একদম ঠিক হয় নাই, একদম ঠিক হয় নাই চাচা।
ভুল স্বীকারই করবো, আমি তো সবই স্বীকার পাইছি, আমি তো অস্বীকার পাই না।
আপনি এখনো ভিজে রাখছেন?
উঠাই ফেলেন মাছ, উঠাই ফেলেন, উঠাই ফেলেন।
এটা কি বরফ দেবো?
উঠান না কেন আপনি?
উঠে মাছ আবার বরফ দিয়ে।
বিষ তো মানুষকে খাওয়াবেন আপনি।
আপনি উঠান, উঠে মাছ
এত মাছ বরফ দিয়ে দেবো।